নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো রাধা মাধবের কৃপায়। আর রাধা মাধবের কৃপায় আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে একদম একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখো একেবারে অন্যরকম। তার কারণ হচ্ছে এখন তো শীতের মৌসুম চলছে, তো এই শীতের সময় কিন্তু চারিদিকে মেলা, বইমেলা সব কিছুই, মানে শীতকাল মানে খুবই আনন্দের একটা বলা যেতে পারে। কারণ হচ্ছে কারণ হচ্ছে শীতকাল যেমন আমরা খাওয়া দাওয়া করে আনন্দ পাই, তেমন ঘুরেও আনন্দ পাই। তো চলো আজকে চলে গেছিলাম বইমেলা। বইমেলাটা কোথায় হয়েছে সেটাও বলে দিই তোমাদের, বেহালা চৌরাস্তা বড়িশা মাঠ। তো সেখানে বইমেলাটায় গিয়েছিলাম আমরা সবাই মিলে। তো প্রথমেই দেখো আজকেই উদ্বোধন হয়েছে আর আজকেই চলে এসেছি। এই যে আমি একে সামলাতেই ব্যস্ত আর বাবা বই কিনতেই ব্যস্ত। দেখেছো হাতে একটা বই কেনা হয়ে গেছে, মানে বই শুরুতেই আগে চলে গেছিলো ইস্কন, ইস্কনের থেকে আগে একটা বই কিনে নিয়েছে। তো যাই হোক প্রথমে ওটা দিয়েই শুরু হলো। তো এইভাবেই কিনতে কিনতে আমরা কিন্তু আগের দিকে এগিয়ে যাচ্ছিলাম। পুরো মেলাটা ঘুরবো বলে অনেকটা হাতে সময় নিয়ে গেছিলাম, কারণ হচ্ছে সত্যি কথা বলতে আমরা বইমেলায় গিয়ে উঠতে পারি না। তো সেক্ষেত্রে বাড়ির মোটামুটি কম বেশি একটু দূরেও, কাছাকাছি বলতে এইটাই ছিল, তো সেক্ষেত্রে আমরা এখানেই চলে গেছিলাম। তো দেখো আমি তো মেয়েকে সামলে যাচ্ছি, কারণ মেয়ে তো ওখানে গিয়ে খুব আনন্দ করছে, আর আমার বড় মেয়ে কিন্তু পুরোটা ক্যামেরা বন্দি করেছে। ওখানে কিন্তু শুধু বই না, সব কিছু ছিল। দেখেছো এখানে খাবারের দোকান কীরকম রয়েছে, এখানে মোমো থেকে স্যান্ডউইচ থেকে শুরু করে অনেক অনেক লোভনীয় খাবার ছিল। তো তারপরে দেখো এখানে কিন্তু শুধু বই না, বললাম যে ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে মানে প্রত্যেকটা জিনিসই একই মেলার মধ্যে পেয়ে যায়। তো তারপরে দেখো আমরা ঘুরতে ঘুরতে একটু এগিয়ে আসতে দেখলাম এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো সেখানে অনেকে গান করছিলেন, তো এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম কারণ খুবই ভালো লাগছিল। আর মেলা মানে তো শুধু কেনাকাটি নিয়ে নয়, সব কিছু নিয়ে। তো সেক্ষেত্রে এখানে দাঁড়িয়েও কিন্তু একটু গান শুনে নিচ্ছিলাম, খুবই সুন্দর গান করছিলেন ওনারা। তো তোমরা কে কে বইমেলা যেতে ভালোবাসো বা কে কে এই বছরে বইমেলায় গিয়েছো, মানে দু হাজার পঁচিশে, সেটা কমেন্ট করে জানিও। এটা দু হাজার পঁচিশের শেষ।
তো গানগুলো দেখো অসাধারণভাবে গান শুনে নিলাম আমরা। তো তারপরে শেষ হয়ে যাওয়ার পরে আবার কিন্তু শুরু হয়েছিল। তো আমরা একটু দাঁড়িয়েই ছিলাম, কারণ হচ্ছে আমার মামামের নাচ <laughs> তোমাদেরকে দেখাবো বলে। কারণ হচ্ছে যখনই গানটা শেষ হয়ে আবার গান শুরু হলো তখন কিন্তু মামাম এবারে নাচতে শুরু করে দিয়েছিল। আর এখানটা দেখো মানে এত বড় মাঠ, তো মাঠটার মধ্যে কিন্তু মানে অনেক অনেক দোকান বসেছিল। এবারে দেখো আবার নতুন গান শুরু <laughs> করেছেন ওনারা, সেক্ষেত্রে মামাম একদম নাচের জন্য তৈরি হয়ে গেছে। মেলাটা একটু ফাঁকাই ছিল, তার কারণ হচ্ছে প্রথম দিন তো সেই জন্য প্রথম দিনে খুব একটা ভিড় হয়নি। আর অনেক অনেক দোকান বসেছিল তো তাই জন্য আর জায়গাটা অনেক বেশি ছিল। তো এবার দেখো আবার একটা গান শুরু হওয়ার পরে মামাম কীরকম নাচতে শুরু করে দিয়েছে। মানে ও না এমনই একজন বাচ্চা, মানে কি বলবো, এত ভালো, মানে যেখানে যায় ও ঠাকুরের গান হলে, হরিনাম সংকীর্তন হলেও নাচ করে, বা এমনি গান হলেও নাচতে শুরু করে দেয় ওর। মানে আর যদিও আমাদের বাড়িতে কিন্তু ওই ডিজে গান বলতে কিছু হয় না, তো সেক্ষেত্রে ও এইসব গানগুলোতে না খুব নাচে, ওর মনে হয় খুব ভালো লাগে। তো যাই হোক, এইসব করতে করতে ওকে ধরবো না মানে আমি গান শুনবো বুঝে পাচ্ছি না। তো যাই হোক, ওকে আগে সামলাচ্ছিলাম, তারপরে কিন্তু এখান থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি। ও কিছুতেই যেতে চাইছে না, মানে ও নাচ করবে। এখানে দেখেছো ঘুরে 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 কীভাবে নাচ করছে। বেরিয়ে যেতে চাইছি তাও ও যাবে না, কারণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে আমাদের তো হবে না, একটু একটু করে সব কিছুর আনন্দ নিতে হবে। তো ওকে কে বোঝাবে? ও আবার হাত, আমার হাত ধরে দেখো কিভাবে হাত দিয়ে ঘুরে ঘুরে নাচ করছে। এটা খুব শিখেছে ও, মানে জানি না কিভাবে শিখেছে, আসলে একটু ফোন টোন দেখে তো এখনকার বাচ্চা, তো এইভাবে শিখে গেছে। নাও এক হাত আমার ধরবে, এক হাত ওর বাবার ধরবে, এইভাবে ও নিতে চাইছিল, কিন্তু ওর বাবা দুজনে হাত ধরতে না বললো, কারণ হচ্ছে দুজনে হাত ধরলে হাঁটতে অসুবিধে হবে সেই জন্য। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো দেখো এখানে মানে কিছু ছিল না, এরকম কিছু ছিল না, মানে সব ধরনের জিনিস, সব রকমের জিনিস, মানে সব কিছু একই মেলাতে সব। তো এখানে দেখো এখানে কত ধরনের ছবি রয়েছে। তো এখানে না জুয়েলারিও রয়েছে দেখো, এগুলো সব মানে ওখানে হাতে তৈরি করছে আর বিক্রি করছে। তো এখানে মনে হয় ছবি আঁকবে বলে তাই জন্য রং টং রেডি করছে, যেটা দেখে মনে হচ্ছে। তো সব মনে হয় নিজের হাতেই বানিয়েছে, যা মনে হলো দেখে।
তো তোমরা কে কে এত বড় বই মেলাতে গিয়েছো আর একই মেলাতে সব কিছু পেয়েছো সেটা কিন্তু জানিও, কারণ আমি সত্যি কথা বলতে বইমেলায় এই প্রথম গেলাম, মানে এত বড় বইমেলায় প্রথম গেছি, কারণ কখনো হয়ে ওঠেনি যাওয়ার। তো আর আজকে যা কিছু আমি যাচ্ছি বা গিয়ে পৌঁছাচ্ছি কোনো জায়গায় বা মেলায়, সব কিছু কিন্তু আমার কর্তামশাইয়ের জন্য। কারণ ওনার উনি এমনি হুড়োহুড়ি বা এইসব মেলায় কিন্তু যায় না, একটু এইসবগুলোতে একটু বেশ ভালো উনি বাসেন যে ঠাকুরের কিছু হবে বা যেখান থেকে গেলে কিছু শেখা যায়, সেইগুলোতে কিন্তু উনি যেতে বেশি ভালোবাসেন, পছন্দ করেন। তো যাই হোক, আজকের মেলাটা যাওয়া কিন্তু একমাত্র কর্তামশাইয়ের জন্যই। তো যাই হোক, অনেক বেশি বকে ফেলছি। তো এখানে দেখো, এখানেও কত কি রয়েছে, মানে এটা হচ্ছে ট্রাভেলসের জন্য, মানে কে কোথাও ঘুরতে গেলে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের। আর এই দেখো জুয়েলারি, মানে বলছি না যে একই কথা বলে যাচ্ছি। তো যাই হোক, মানে কুর্তি থেকে শুরু করে প্লাস্টিকের জিনিস, জুয়েলারি সব কিছু, শুধু মনে হয় জুতোর দোকানটা দেখতে পেলাম না, বাকি সব কিছুই ছিল। আর আর আমাদের তো বই কেনা বলতে কি বলবো, আমার বর তো মানে শুরুতেই আগে একটা গীতার ছোট অংশ কিনে নিয়েছে। তো যাই হোক, তারপরে অনেক কিছু দেখছিল। তো এত কুর্তি দেখে কিন্তু আমার কর্তামশাই বলছিল যে একটা কুর্তি নাও না, দেখো না, পছন্দ করো না। কিন্তু আমার সত্যি কথা বলতে আমি এইখান থেকে আমি কুর্তি টুর্তি কিনি না, যদিও আমি দেখেছিলাম, কিন্তু আমার জন্য নয়, মেয়ের জন্য, কারণ আমার ঠিক আর ভালো লাগে না। আর এত যে জুয়েলারি আছে, কিন্তু আমার কর্তামশাই কিন্তু আবার এইরকম জুয়েলারিগুলো পছন্দ করেন না। তো সেক্ষেত্রে জুয়েলারির কথা উনি বলেননি, তো সেক্ষেত্রে শুধু আমাকে বললো কুর্তি দেখতে পারো, কুর্তিগুলো খুব সুন্দর সুন্দর, মানে একটা হয় না যে ডিজাইন চোখে পড়লে বেশ ভালো লাগে, তো সেইগুলো কিন্তু দেখতে বলেছিল। আমি দেখেও ছিলাম, নিলাম না। দেখো কানেরগুলো কি সুন্দর ঝুলিয়ে রেখেছে, মানে ম্যাচিং করে তুমি নিতে পারবে, এরকম একটা ব্যাপার আছে এখানে। তো চলো তারপরে আসি বইয়ের কথা। বই কিন্তু অনেকগুলোই কেনা হয়েছে, স্বামী বিবেকানন্দের বই কেনা হয়েছে, আর মা তুলসী মহারানীর বই কেনা হয়েছে, আর ইস্কনের ওই গীতার একটা ছোটো মানে বই একটু কেনা হয়েছে। তারপরে তো মাম্মামের একটা বই কিনেছিলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই করতে করতে মেলাটা কিন্তু বিশাল বড়, তো মানে ঘুরে শেষ করা যাচ্ছে না, জানো তো। দেখো তো এখানে দেখো, এখানে আমরা দাঁড়িয়ে আছি, এত ভিড় বই কিনবো বলে। এই যে আমি সারাক্ষণ তো মাম্মামকে নিয়ে যে এই মাম্মামের জন্য না এই বইটা কিনেছি।
এই যে আমি আর মেয়ে, বড় মেয়ে আমি, ও ভিডিওটা করছিল, তারপর আমাদেরকে নিল। এই যে ওর বাবা বইটা কেনা হয়ে গেছে, তারপরে পেমেন্ট করে নিচ্ছিল, কিন্তু তারপরেও শেষ হয়নি, আমরা আরও বই দেখছিলাম। মানে নানান ধরনের বই তো নানান জায়গায়, মানে নানান স্টলে যেটা বলা যায়, জায়গা বলা হচ্ছে, ঠিক ভুল বললাম। তো যাই হোক, তোমরা কে কোথায় মেলায় গিয়েছিলো এটা কমেন্ট করে জানিও। আর বিশেষ করে বড়িশার চৌরাস্তা, বড়িশার যে মেলাটা, কে কে গেছো কমেন্ট করে জানিও যদি ভিডিওটা দেখে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজ এই পর্যন্তই। আচ্ছা, খাবার কিন্তু আমি মেলাতে কিছু খাই না, জানো তো, আমি বাইরে সবসময় বাড়িতে এসে খাই, বাইরে খাই না খুব একটা, তাই জন্য খাবারের ভিডিও তোমাদের কিছু আমি দেখালাম না। কারণ চলো এবারে অনেক বকে ফেলেছি, বাড়ির দিকে যাই। মেলা এখানেই শেষ, আমারও কথা বলা শেষ। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার অন্য কোনো ভিডিওয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।